আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো তান্দুরি চিকেন কিভাবে আমি রেস্টুরেন্টে করছি, তারপর এটাকে আবার আমি কিভাবে রোস্ট করলাম বাংলাদেশি স্টাইলে। এখানে আমি নিয়েছি 3টা মিডিয়াম সাইজের মুরগি, আর এখন এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ জিরা গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ লবণ, আর দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ লেমন জুস, লেবুর রস, আর 3 টেবিল চামচ দিয়ে দিলাম টক দই। এখন আরও অ্যাড করব 2 চা চামচ তান্দুরি পেস্ট, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, 3 টেবিল চামচ সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ গোলমরিচের গুঁড়া। আমি 1 চা চামচ নিয়েছিলাম, বাট আমি দেই নাই। আর এখন সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু রেস্টুরেন্টে করছি, রেস্টুরেন্ট বালতিতেই ম্যারিনেশনটা করে 1 ঘন্টা আমি রেখে দিই, তারপর তান্দুরি শিকে ঢুকানো হয় এবং তান্দুরিতে দেওয়া হয়। দেখেন সবগুলো তান্দুরি চিকেন কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এখন আমি চুলায় একটা বড় কড়াই বসাই দিই, আর এটাতে দিয়ে দিই 3 টেবিল চামচের মতো ঘি, 6-7টা এলাচ, তারপর তেজপাতা, দারচিনি, আর দিয়ে দিই 3 কাপ পেঁয়াজ বাটা। তারপর নাড়তে থাকি যেন লেগে না যায়। আর দিয়ে দিব 1 চা চামচ লবণ, প্রয়োজন হলে আরও অ্যাড করব লবণ চেক করে। এখন আমি অ্যাড করে দিচ্ছি আধা কাপ পানি, যেন পেঁয়াজটা পুড়ে না যায়। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আবারও পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা মিক্স করছি। দিয়ে দিলাম 1.5 চা চামচ জিরা গুঁড়া, 2 চা চামচ ধনিয়ার গুঁড়া, এখানে চা চামচে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 3 টেবিল চামচ টমেটো সস। সব কিছু খুব ভালো করে এইভাবে মিক্স করছি। আবারও পানি অ্যাড করে দিলাম আধা কাপ, যেন মশলাটা পুড়ে না যায় আর কষানোটা ভালো হয়। আরও অ্যাড করে দিলাম 2 চা চামচ পোস্তাদানা বাটা, 3 টেবিল চামচ বাদাম বাটা। সব কিছু খুব ভালো করে আবারও মশলার সাথে কষিয়ে নিব। আর যখন মশলাটা থেকে তেলটা ছেড়ে আসবে তখনই আমি তান্দুরি চিকেনগুলো অ্যাড করে দিব। দেখেন খুব সুন্দর তেলটা ছেড়ে এসেছে। এখন সবগুলো তান্দুরি চিকেন আস্তে আস্তে আমি এই কড়াইতে দিয়ে দিচ্ছি। এগুলো একটু নেড়ে চেড়ে মিক্স করে আমি আবারও 1 কাপের মতো পানি অ্যাড করে দিলাম। এতে করে রোস্টটা কাঁচা থাকার সম্ভাবনা থাকে না। আর মিডিয়াম আঁচেই রান্নাটা করতে হবে। আবার আধা কাপ পানি অ্যাড করে কিছুক্ষণ জাল দিয়ে আমি 2 কাপ পেঁয়াজ বেরেস্তা অ্যাড করি আর 7-8টা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে অ্যাড করি। সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি প্রায় 15-20 মিনিট এভাবে চুলাতে জাল করি। আর সাথে আমি অ্যাড করে দিই আধা কাপ ডাবল ক্রিম। ক্রিমটা দেওয়ার পরও আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে 5 মিনিট চুলায় রেখে জাল করে নিব ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে, লো টু মিডিয়াম। তারপর আমি একটা ফয়েল পেপার লাগিয়ে এই তান্দুরি চিকেন রোস্টটাকে ওভেনে ঢুকিয়ে দিই মৃদু আঁচে 20 মিনিটের জন্য। বের করে নিলাম 20 মিনিট পরে। দেখেন রোস্টের কালারটা কি দারুণ এসেছে এবং পারফেক্ট আমার কুক হয়ে গিয়েছে। আপনারা নতুন বছরে অনেকে বাংলাদেশে বারবিকিউ করে, চাইলে এটাকে শুধু তান্দুরি চিকেন হিসেবেও করতে পারেন, এভাবে রোস্ট বানিয়েও খেতে পারেন। আমি আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।